ইউরোপের এক কোণে কুয়াশায় ঢাকা পাহাড়ের মাঝে একটি দুর্গ দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে। এই জায়গাটার নাম শুনলেই মানুষের মনে আসে রক্তচোষা এক ভয়ঙ্কর নাম, ড্রাকুলা। কিন্তু প্রশ্ন হল, ড্রাকুলা কি শুধুই কল্পকাহিনী, নাকি Transylvania সত্যিই লুকিয়ে রেখেছে এক ভয়ঙ্কর বাস্তবতা? চলুন আজ সেই রহস্যের দরজা খুলে দেখি। Transylvania হল ইউরোপের দেশ রোমানিয়ার একটি ঐতিহাসিক অঞ্চল। চারদিকে ঘন বন, উঁচু পাহাড় আর কুয়াশাচ্ছন্ন পরিবেশ, যেন প্রকৃতি এই জায়গাকে রহস্যময় করে তুলেছে। মধ্যযুগে এই অঞ্চল ছিল দুর্গ, যুদ্ধ আর রাজনীতির কেন্দ্র। আর এখানেই অবস্থিত সেই বিখ্যাত দুর্গ Bran Castle, যাকে অনেকেই বলেন ড্রাকুলার দুর্গ।
ড্রাকুলা নামটা এসেছে একজন বাস্তব ঐতিহাসিক চরিত্র থেকে। তার আসল নাম ছিল ভ্ল্যাড the তৃতীয়, আর ইতিহাসে তিনি পরিচিত ভ্ল্যাড the এমপেইলার নামে। তিনি ছিলেন 1500 শতাব্দীর এক শাসক। শত্রুদের শাস্তি দিতে তিনি যে পদ্ধতি ব্যবহার করতেন তা ছিল ভয়ঙ্কর এবং নিষ্ঠুর। মানুষকে লম্বা কাঠের দণ্ডে বিদ্ধ করে শাস্তি দেওয়া। এই কারণেই তার নামের সঙ্গে যুক্ত হয় ভয় আর আতঙ্ক। লোকজন বিশ্বাস করতে শুরু করে, এমন মানুষ কি স্বাভাবিক হতে পারে, নাকি সে আসলে অমানুষিক কিছু?
ভ্লাদ দি ইম্পেলার শুধু একজন নিষ্ঠুর শাসকই ছিলেন না, তার চারপাশে ধীরে ধীরে তৈরি হয়েছিল ভয়ঙ্কর সব গল্প। সেই সময়কার মানুষ বিশ্বাস করত, যে ব্যক্তি এত নিষ্ঠুর হতে পারে সে মৃত্যুর পরেও শান্তি পায় না। কথিত আছে, যুদ্ধের ময়দানে ভ্লাদের শত্রুরা যখন মারা যেত, তার দেহে থাকা রক্তই নাকি তাকে আরও শক্তিশালী করত। এই ধারণা থেকেই জন্ম নেয় রক্ত পান করে শক্তি অর্জনের বিশ্বাস।
গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়ে গুজব, রাতে নাকি তার কবরের আশেপাশে অদ্ভুত ছায়া নড়াচড়া করে, পশু হঠাৎ মারা যায় আর মানুষ অসুস্থ হয়ে পড়ে অকারণে। লোকেরা বিশ্বাস করতে শুরু করে, ভ্লাদ হয়তো মানুষ ছিল না পুরোপুরি, সে ছিল কোনো অশুভ শক্তির আশীর্বাদপ্রাপ্ত। আর এখান থেকেই জন্ম নেয় এক ভয়ঙ্কর ধারণা, মৃত্যুর পরেও যে ফিরে আসে।
শতাব্দী পেরিয়ে গেল, ভ্লাদের নাম ইতিহাসে থেকে গেল নিষ্ঠুর শাসক হিসেবে, কিন্তু লোককথায় সে রূপ নিল এক অমর দানবে। আর এই লোককথাই একদিন কলমের কালিতে রূপ নিল একটি উপন্যাসে। 1897 সালে একজন আইরিশ লেখক ব্রাম স্টোকার লিখলেন বিখ্যাত উপন্যাস ড্রাকুলা। এই উপন্যাসেই ড্রাকুলাকে দেখানো হলো এক অমর ভ্যাম্পায়ার হিসেবে, যে রাতে বের হয় আর মানুষের রক্তপান করে বেঁচে থাকে। স্টোকার কখনো Transylvania যাননি, কিন্তু জায়গাটার রহস্যময় সুনামি ড্রাকুলাকে এখানকার প্রতীক বানিয়ে দেয়। এরপর সিনেমা, গল্প, সিরিজ সব কিছু মিলিয়ে Transylvania হয়ে ওঠে ভ্যাম্পায়ারদের ভূমি।
Bran Castle আজও দাঁড়িয়ে আছে উঁচু পাহাড়ের চূড়ায়, অন্ধকার করিডর, সরু সিঁড়ি আর পাথরের দেয়াল নিয়ে। কিছু পর্যটক দাবি করেন, রাতে এখানে অদ্ভুত শব্দ শোনা যায়, হঠাৎ ঠান্ডা অনুভূতি আসে। কেউ কেউ নাকি ছায়ামূর্তি দেখেছেন। কিন্তু বিজ্ঞান বলে এগুলো মানুষের ভয় আর কল্পনার ফল। তবুও প্রশ্ন থেকেই যায়, সব গল্প কি পুরোপুরি মিথ্যে? বাস্তবতা হল, ড্রাকুলা নামে কোনো ভ্যাম্পায়ারের প্রমাণ নেই। কিন্তু এটাও সত্য, ভ্লাড the impaler ছিলেন ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর শাসক। তার নিষ্ঠুরতার গল্প, Transylvania র পরিবেশ আর মানুষের কল্পনা, এই তিনটে মিলেই জন্ম দিয়েছে এক অমর কিংবদন্তির।
Transylvania তাই শুধুই একটি জায়গা নয়, এটা ইতিহাস আর রহস্যের মিলনস্থল। ড্রাকুলা হয়তো কল্পনার চরিত্র, কিন্তু ভয়, সেটা মানুষের মনের ভেতরেই সবচেয়ে বেশি বাস করে। আপনি কি মনে করেন, ড্রাকুলা শুধুই গল্প, নাকি সত্যিই কিছু রহস্য আজও লুকিয়ে আছে Transylvania-তে? মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিও ভালো লাগলে Like দিন, আর এমন আরও রহস্যময় গল্পের জন্য চ্যানেলটি Subscribe করুন। দেখা হবে পরের রহস্যে।